সকলেই তৈরি থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে।
তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। কোরআনের যে আইন, কোরআনের যে ঘোষণা, সেই ঘোষণা আমাদের মাঝে বাস্তবায়ন করতে হবে। যতদিন পর্যন্ত কোরআনের ঘোষণা বাস্তবায়ন না করব ততদিন পর্যন্ত আমাদের বিজয় আসবে না। এই বিজয় আনতে হলে শক্তি অর্জন করতে হবে, সাহস অর্জন করতে হবে। আজকে তাদের ঘরে ঘরে তারা অস্ত্র ঢুকে রেখেছে, ইস্কনদের মন্দিরে মন্দিরে অস্ত্র গোদাম বানিয়েছে, আর আমাদের কওমি মাদ্রাসার ভিতরে কোরবানির জবাই করার ছবিকে তারা জঙ্গি ঘোষণা করে। প্রত্যেকটা ইস্কনের মন্দিরের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আমাদের পঞ্চগড়ের চানপাড়ায় সেই ইস্কনের মন্দির আছে, এই ইস্কনের মন্দিরের কার্যক্রম বন্ধ করতে হবে। এই আমরা যেমন মন্দির পাহারা দেই সম্প্রীতি রক্ষায়, তেমনি এই সন্ত্রাসীদের রাস্তা ঘুরিয়ে দিতে আমাদের সময় লাগবে না। এই ইস্কনদের এই ফাঁসিবাজার দোসর যারা, প্রতিষ্ঠাতা যারা, কায়েমদাতা যারা, সেই প্রথম আলো, ডেইলি স্টার আর শ্যামলীকে সম্পূর্ণরূপে বয়কট করতে হবে। পঞ্চগড়ের মাটিতে প্রথম আলো দিল্লি স্টার চলবে না। শ্যামলী হলো ইস্কনের অর্থ যোগানদাতা, এই শ্যামলী পরিবহনকে এখান থেকে উঠিয়ে দিতে হবে। যতদিন পর্যন্ত আমরা আমাদের ইমানিক চেতনাকে, কোরআনিক চেতনাকে আমাদের ভিতরে বহন না করতে পারবো, নিয়ে আসতে না পারবো, আমাদের বিজয় আসবে না। যখন আমরা হাতে অস্ত্র নিব, আল্লাহ রাসূল বলেন, আনা নবিয়ুস সাইফ, আমি তরবারিওয়ালা নবী, আনা নবিয়ুল মালহামা, আমি জখমি নবী। সেই সাইফ যতদিন আমার হাতে না আসবে, তরবারি যতদিন আমাদের হাতে না আসবে, বিজয় আসবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে এসছেন ইমান আকীদা রক্ষা কমিটির দপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ নূর আলম ভাই। বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত পঞ্চগড়বাসী, ইমান আকীদা রক্ষা কমিটির ডাকে আপনারা সাড়া দিয়েছেন, ইসলাম এবং কুফরের বিরুদ্ধে লড়াই করেছেন, এই জন্য ইমান আকীদার পক্ষ থেকে আপনাদের মোবারকবাদ। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা সবাই জানি যুগ যুগ ধরে আমরা হিন্দু মুসলমান একসাথে বাস করতেছি। নতুন করে ইসকনের আবির্ভাব হয়েছে আমেরিকা থেকে উনিশশো ছেষট্টি।